আসসালামু আলাইকুম। সিরিজ কি আফগানের নাকি বাংলাদেশ জিতবে? কিছুক্ষণ পরে কিন্তু বাংলাদেশ মাঠে নামবে আজকে, যেটা খুব হাড্ডাহাড্ডি বলা ফাইনাল ম্যাচ বলা চলে, কারণ আজকে বাংলাদেশ হেরে গেলে কিন্তু তারা কিন্তু সিরিজটা জিতে নেবে এবং 2027 বিশ্বকাপ খেলা কিন্তু বাংলাদেশের জন্য অনেক টাফ হয়ে যাবে, কঠিন হয়ে দাঁড়াবে, যেটার কিন্তু দৃষ্টান্তমূলক কিছুটা আমি মনে করি যে বাংলাদেশের যে ওয়ানডে স্কোয়াডটা, এখানে ভাই যোগ্যতার প্রশ্ন আসে, যে তাদের বিচারের প্রশ্ন আসে যে কিভাবে ব্যাটিং করা। একটা সময় ওয়ানডে টিমটা বাংলাদেশের কত ভালো ছিল। এখন আজকেও যদি জাকের আলী চুইনগামকে নামানো হয় সেটার দায় কে নেবে? এবং আজকেও যদি মেহেদী মিরাজ এবং তৌহিদ হৃদয়, তাদের দোষ দেওয়া যায় না যে টেস্ট ইনিংস, কারণ তারপরে আর একটা ব্যাটসম্যানও দাঁড়াইতে পারে না রশিদ খানের সামনে বা অন্যান্য যারা প্লেয়ার ছিল তাদের সামনে। এখন ওয়ানডেতে যদি 250 রান হয়, এটা 250 রান যদি না করা যায় সত্যি টাফ। প্রশ্ন হচ্ছে আজকে কি রশিদ মুজিবদের সামলাতে পারবে বাংলাদেশ? আজকে যদি হেরে যায় অনেকটাই ক্ষতি, অনেকটাই লসের সম্মুখীন হবে এবং পয়েন্টে কিন্তু অনেক পিছিয়ে যাবে, যেটা 2027 বিশ্বকাপের জন্য খেলাটা অনেক কঠিন হয়ে যাবে। 2027 সালের অক্টোবরের ভেতরে 8-এর ভেতর থাকতে হবে বাংলাদেশকে র্যাঙ্কিং এ, না হলে কিন্তু বাছাই পর্ব খেলতে হবে, যেটা সবচেয়ে লজ্জার এক ঘৃণিত একটা অধ্যায় হবে বাংলাদেশ ক্রিকেটে, যেটা আইসিসি খোদও চাইবে না এই জিনিসটা, কারণ বাংলাদেশে অনেক ফ্যান আছে যারা ক্রিকেটের ভক্ত। একাদশটা কেমন হওয়ার সম্ভাবনা আছে? তো তানজিদ তামিমের বিষয়ে যদি বলি, আজকে যেহেতু নাইম শেখ গেছে, মানে শান্তর জ্বালায় মরে যায়, নাইম শেখ আবার আগমন। শান্তর কথা বললে মানে বলবো না, থাক, ওয়ানডেতে মোটামুটি একবারে যে খারাপ শান্ত তা না, তবে ভাই চলে না, আমার কাছে ব্যক্তিগতভাবেও আমার ভালো লাগে না শান্তকে। ব্যাটিং এক জ্বালা, শান্তর জ্বালায় জীবন শেষ। আবার আজকে নাইম শেখ কিন্তু জয়েন করতেছে, তো ওপেনিং এ হয়তো বা তানজিদ তামিম যদি না থাকে তো সেক্ষেত্রে কিন্তু তানজিদ তামিমের জায়গায় খেলানোর সম্ভাবনা নাইম শেখকে আছে। সাইফ হাসান এবং নাইম হয়তো ওপেনিং করবে, তবে তানজিদকে রাখা দরকার আছে আর একটা ম্যাচ ওয়ানডেতে। হয়তো বা স্টার্টিংটা ভালো ছিল তার, হয়তো বা ব্যাড লাক যার কারণে আউট হয়ে গেছে। মিডলে যদি আমি মনে করি যেটা যে তৌহিদ হৃদয় তো থাকবে, মেহেদী মিরাজ যদি আর একটু চালিয়ে খেলে, আর একটু যদি দেখে খেলে তাহলে কিন্তু বেটার। মোস্তাফিজ কামব্যাক করার সম্ভাবনা আছে এবং বসাইতে পারে যাকে হয়তো বা রিশাদের কামব্যাক করার সম্ভাবনা আছে এবং মোস্তাফিজও থাকার সম্ভাবনা। সর্বোপরি সেরা একাদশ নিয়েই কিন্তু আজকে মাঠে নামবে বাংলাদেশ, যেটা খুব ইম্পর্টেন্ট। আফগানিস্তানের সাথে জিতাটা ইম্পর্টেন্ট, সিরিজ হারে গেলে অনেকই লস। ভালো থাকুন, সালাম আলাইকুম।